আমরা সবসময় খুঁজি শর্টকাট রাস্তা। তাই সেই শর্টকাট রাস্তার আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমরা পরিবর্তন করলেই আমরা বহুলাংশে সুস্থ থাকতে পারি। সেটা হচ্ছে লেট নাইট ডিনার বন্ধ করা। আমরা আজকাল আধুনিক সভ্যতার কারণে, আজকে লাইট এসে যাওয়ার কারণে আমাদের রাতের খাওয়া রাত 10টা, 11টা, 12টা, 2টো কোনো ব্যাপার না। এমন একটা ভাবার ব্যাপার আমরা পোষণ করি বা ভাবি আমাদের খেতেই হবে। খাওয়াটা যে কারণেই হোক না কেন, কিন্তু আপনি একবার ভেবে দেখেছেন আমরা খাই কেন? দুটো বিষয় একটু বুঝে নেওয়ার দরকার, আমরা খাই কেন আর খিদে কি। আমরা খাই শরীরে শক্তি অর্জনের জন্য। শক্তি তখনই অর্জিত হয় যখন যে খাবারটি খেলাম সেই খাবারটা যদি সুষম হয় এবং সেই খাবারটা আমাদের যদি ডাইজেস্ট হয়। কারণ আমরা যেটা খাই শরীর কিন্তু সেটা খায় না, এটা সবার প্রথম বুঝে নিন। শরীর তার নির্যাস অর্থাৎ তার থেকে যে অবশিষ্টাংশ রস বেরোলো সেই রস শরীর গ্রহণ করে। এবার আপনি যদি লেট নাইট ডিনার করেন, আপনি ডিনার করেই চলে গেলেন শুতে, কারণ অনেক রাত হয়ে গেছে, খেতে হয় তাই খেলেন, দিয়ে শুতে গেলেন। আমাদের শরীর এতই ইন্টেলিজেন্ট, সে কিন্তু একসঙ্গে দুটি কাজ কখনো করে না। সে তার লক্ষ্যে স্থির, সে হয় ডাইজেশন করবে, না হলে মানুষ ঘুমানোর পরে শরীরে যে রিজেনারেশন সিস্টেম চলে, রিপেয়ারিং সিস্টেম চলে, সেটা করবে। এবার যদি শরীর দেখে যে রিপেয়ারিং কাজ অনেক বেশি পড়ে রয়েছে, যেটা না করলে কাল সকাল থেকে শরীর চলতে অসুবিধা হবে, তাহলে শরীর ডাইজেশনের কাজটা বন্ধ করে দিয়ে চলে যাবে রিপেয়ারিং এর পার্টে। যখনই রিপেয়ারিং করতে চলে গেল, ডাইজেশনটা কিন্তু হলো না, খাবারটি স্টমাকেই পড়ে রইল। এই খাবারটা স্টমাকে তার নির্দিষ্ট সময়ের বাইরে যখনই স্টে করবে, শুরু হলো বিভিন্ন রকম সমস্যা। আমি বলবো লেট নাইট ডিনারের ফলে কি কি সমস্যা আমাদের শরীরে হতে পারে, আপনি শুনলেই বুঝতে পারবেন যে এই সমস্যাগুলো আপনার লেট নাইট ডিনার করার ফলে আপনার শরীরে অলরেডি আসতে শুরু করেছে। এবং আমি যে কথাগুলো বলবো ডেসক্রিপশন বক্সে তার সঠিক তথ্য আপনি দিয়ে দেবো, আপনার দরকার পড়লে মিলিয়ে নেবেন এ ব্যাপারে আধুনিক বিজ্ঞান কি বলছে। এটা আমার মন গড়া কথা নয়। অতএব সুস্থ থাকতে গেলে লেট নাইট ডিনার বন্ধ করা খুব জরুরি।
আর একটা বিষয় বলার দরকার, সেটা হচ্ছে খিদে কি। আচ্ছা, আমাদের খিদে পায়, আমরা বলি খিদে পেয়েছে। কেউ কেউ বলে আমার প্রচুর খিদে পায়, বারবার খিদে পায়। আর কেউ কেউ বলে কেন, আমি তো একবার খাই বা দুবার খাই, আমার তো খিদে পায় না। এই যে ব্যাপারটা কেন, এটা আমরা কি বোঝার চেষ্টা করেছি? ভেবে নিন, একটু ঠান্ডা মাথায় ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। খিদে কি? খিদে আমি একটু আগে বলে গেলাম যে খাবার থেকে শক্তি সংগ্রহ করে সেই শক্তি দ্বারা আমাদের শরীর চলে, অর্থাৎ এনার্জি। খাবার হচ্ছে এনার্জির সোর্স। আমাদের শরীর চলতে গেলে carbohydrate, fat, protein, minerals, vitamin এরকম ধরনের প্রচুর জিনিস লাগে, বিভিন্ন কেমিক্যাল। এবার ধরে নিন আপনার শরীরে, তার শরীরের যে সিস্টেম চলতে গিয়ে এই মুহূর্তে ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়েছে। আমি বোঝানোর জন্য বলছি, শরীর চলতে গিয়ে ম্যাগনেসিয়ামের ঘাটতির ফলে শরীরে বহু সিস্টেম বিগড়ে যায়। এবার সেই ম্যাগনেসিয়ামের যখনই ঘাটতি হলো, শরীর তো আর মুখ দিয়ে বলবে না ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়েছে বাবা ম্যাগনেসিয়াম দাও। শরীর সেটা না বলে শরীর ব্রেনকে ডিরেকশন দেবে যে আমার সিস্টেম চালাতে গিয়ে আমার ম্যাগনেসিয়ামের ঘাটতি, আমার ম্যাগনেসিয়াম চাই। ব্রেন বেচারা কোথায় পাবে ম্যাগনেসিয়াম? ব্রেন কি করলো, হাইপোথ্যালামাসকে বললো তুমি HCl secretion করো পেটে, হাইড্রোক্লোরিক অ্যাসিড। যে HCl সিক্রেশনের ফলে আমাদের পেটে চিটচিট করে জ্বালা শুরু হলো, আমাদের খিদে অনুভব হলো। ব্রেন জানে আমি যদি খিদে অনুভব করাতে পারি তাহলে সে খাবে, আর খেলেই আমি সেখান থেকে ম্যাগনেসিয়ামটা কালেক্ট করে নেবো। এবার আপনি খেলেন, সাপোজ সেই সময় আপনি খেলেন ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড বা এমন খাবার যাতে ম্যাগনেসিয়াম নেই। শরীর যখনই খাবারটা গেল, শরীর কিছুটা শান্ত হলো যে না এবার খাবার এসছে, এর ভিতর থেকে আমি নিশ্চয়ই ম্যাগনেসিয়ামটা পাবো। সেই প্রসেস করতে তার বেশ কিছু সময় লাগে, 1.5 ঘন্টা থেকে মোটামুটি ম্যাক্সিমাম 6-8 ঘন্টা সময় লেগে যায়। এবার শরীর 1.5-2 ঘন্টা পরে যখন তার প্রসেস করে দেখলো ও বাবা এর মধ্যে তো সব আছে, ম্যাগনেসিয়াম নেই, যেগুলো আছে এগুলো তো আমার দরকার নেই, আমার দরকার তো ম্যাগনেসিয়াম। শরীর কি করলো, আবার ব্রেনকে ডিরেকশন পাঠালো যে ম্যাগনেসিয়াম দাও। ব্রেন কি করবে বেচারা, সে আবার হাইপোথ্যালামাসকে বললো আবার খিদে পাওয়াও। ফলে কি হচ্ছে, বারবার হাইপোথ্যালামাস খিদে পাওয়াচ্ছে, আপনি বারবার শরীরের প্রয়োজনীয়তাটা বুঝছেন না, না বুঝে আপনি খাবার খাচ্ছেন। ফলে কি হচ্ছে, আপনার বারবার খিদে খাওয়ার মানে খাবার প্রবণতা আসছে। ফলে যেটা দরকার সেটা শরীর পাচ্ছে না, কিন্তু যেটা দরকার নেই সেটা এক্সেস হয়ে যাচ্ছে, শরীর কিন্তু সেটাকে জমিয়ে রাখছে, বের করবে না শরীর থেকে, কারণ কালকে যদি না পায় ওই জন্য শরীর জমিয়ে রাখবে।
তাহলে আমরা যদি সুষম আহার নিই, সুষম আহার, এটা আমরা সবসময় ছোট থেকে শুনে এসেছি সুষম আহার, কিন্তু আমরা জানি না সুষম আহারটা কি। সেটা আমি কোনো বিষয় নিয়ে কোনো একটা ভিডিওতে অবশ্যই আমি সুষম আহার কিরম হওয়া উচিত আমি আলোচনা করব, কিন্তু আজকে ওই জায়গাটা আমি আলোচনা করছি না। আজকে আমি আলোচনা করছি লেট নাইট ডিনারের সাইড এফেক্ট। এই লেট নাইট ডিনারের সাইড এফেক্টের কথা বলতে গিয়ে আমি এই দুটো বিষয় কেন বললাম, আমরা কেন বললাম যে কেন খাই আর খিদে কি, কারণ আপনারা অনেকেই বলবেন ওরে বাবা রে বাবা, আমি লেট নাইট ডিনার না করলে তো খিদে পেয়ে যাবেন। হ্যাঁ, খিদে পেয়ে যাবে, সত্যি কথাই আপনার খিদে পাবে, আপনার বারবার খিদে পায় আমি জানি, কিন্তু সেক্ষেত্রে এই খিদে কি গল্পটা আর একবার পিছনে গিয়ে শুনে নেবেন। তার মানে আপনার সুষম আহারের ঘাটতি হচ্ছে, ফলে শরীর বারবার আপনাকে খিদে পাওয়াচ্ছে, বারবার খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। এবার আমি বলি লেট নাইট ডিনার করলে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে। আধুনিক বিজ্ঞান, আয়ুর্বেদে তো বারবার বলা আছে, আয়ুর্বেদ তো আমরা বলি কুসংস্কার, ওখানে যা বলা আছে সেগুলো ধোপে টেকে না। আজকালকার আধুনিক শিক্ষা আমরা এতই মোহিত হয়ে গেছি। তাহলে আধুনিক বিজ্ঞান কি বলছে একটু জেনে নিই। আধুনিক বিজ্ঞান বলছে আপনি যদি লেট নাইট ডিনার করেন এবং ডিনার করে যদি শুতে যান তাহলে কি হবে, আপনার অ্যাসিড রিফ্লেক্স বাড়বে, হার্ট বার্ন বাড়বে। কারণ আপনি যখনই খেলেন, খেয়ে দিয়ে শুয়ে পড়লেন, আপনার বুক জ্বালা, গলা জ্বালা, বুকে চাপ বোধ এগুলো বাড়বে। আমি বলছি না, বিজ্ঞান বলছে। আপনি যদি লেট নাইট ডিনার করেন এবং ডিনার করে যদি শুয়ে পড়েন তাহলে ইনডাইজেশন আর ব্লোটিং অবধারিত বাড়বে। ইনডাইজেশন ভালো করে বুঝুন, যেই জন্য আপনি খেয়েছিলেন খাবারটা ডাইজেস্ট হলে আপনার শরীরে রস তৈরি হতো, যে রস থেকে আপনার শরীর চলতো, কিন্তু আপনি খাবারটা খাওয়ার ফলে আপনার ইনডাইজেশন অর্থাৎ ডাইজেস্ট হবেই না। তাহলে ডাইজেস্ট না হলে সেটা এবার দূষিত পদার্থ তৈরি হবে, যেটা আপনার রোগের কারণ হয়ে দাঁড়াবে। 3 নম্বরে বলছে constipation বাড়বে অবধারিত। যারা constipation এর রোগী আপনারা খুঁজে বেড়াচ্ছেন constipation কি করে কমবে, আপনারা জানেন যে কোনো রোগের মূল হচ্ছে ইনডাইজেশন আর constipation. আপনার যে রোগ আজকে আপনি ভুগছেন, আপনি ভাবুন এই রোগটা প্রথম দিনে আসেনি, প্রথম আপনার এসেছিল ইনডাইজেশন বা constipation. আপনি সেটাকে ইগনোর করে গেছেন। আপনি constipation কে দূর করার জন্য কারণের উপরে কাজ না করে শুধু পায়খানা পরিষ্কার হওয়ার ওষুধ খেয়ে গেছেন।
ফলে কি হচ্ছে, দিনের পর দিন আপনার সিস্টেম ব্রেক হতে শুরু করেছে, আজকে আপনি বড় রোগের শিকার। অর্থাৎ লেট নাইট ডিনার করলে কনস্টিপেশন অবধারিত বাড়বে। যাদের কনস্টিপেশন আছে তারা নিজেরা বলুন আপনারা লেট নাইট ডিনার করেন কি না। আমি আসবো সঠিক আহার কি হওয়া উচিত, কোন সময় খাওয়া উচিত সেটা নিয়ে নিশ্চয়ই শেষে বলবো। 4 নম্বর, ওয়েট গেইন হবে, কারণ ওই যে আপনি খাবারটা খেলেন সেই খাবারটা ইউটিলাইজ হলো না রাত্রিবেলা, ফলে শরীর কি করবে, ওর মধ্যে যেটুকু কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন আছে সেটা শরীর জমিয়ে রাখবে। কিন্তু খাবার খেয়েছেন তো শক্তি সঞ্চয়ের জন্য, শক্তি তখনই সঞ্চয় করবেন যখন শক্তি খরচের ব্যাপার আসবে। আপনি তো খাবার খেলেন কিন্তু শক্তি তো খরচ করলেন, রাত্রে ঘুমিয়ে থাকলেন, আবার সকালে উঠে আবার খাবার খাচ্ছেন, তাহলে শরীর কি করবে, আগে তো জমিয়ে রাখবে। শরীর তো ইন্টেলিজেন্ট, সে জানে কাল যদি খাবার না পাই তখন কি করব, সে কিন্তু জমিয়ে রেখে দেবে। ফলে আপনার ওয়েট গেইন হবে, আর কিছুই না। আর আপনি জানেন হিন্দিতে একটা প্রচলিত কথা আছে, মোটাপা বিমারি কা ঘর, অর্থাৎ আপনি মোটা হচ্ছেন মানে আপনি কিন্তু রোগের মানে কি বলবো আস্তানা বলতে পারেন, রোগের আস্তানা, অর্থাৎ আপনার শরীরের মধ্যে বহু রোগের বাস হয়েছে বলেই আপনি মোটা হয়েছেন। আপনি মানতে না পারেন, আপনি বলবেন ওই আমার তো কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ হচ্ছে না, কিন্তু আগামী দিনে কিন্তু তৈরি থাকুন, সময় আপনাকে বলে দেব। 5 নম্বর, increase body fat. Body fat আপনার কিন্তু বাড়তে শুরু করবে, আর বডি ফ্যাট বাড়লেই হাজার সমস্যার সূত্রপাত শুরু হবে। 6 নম্বর, ব্লাড সুগার ইস্যু বাড়বে। লেট নাইট ডিনার করলে ব্লাড সুগার ইস্যু বাড়বে, কারণ আপনি যে গ্লুকোজ ইনটেক করেছেন, যে খাবারে খেয়েছেন তাতে গ্লুকোজ আছে, সেই গ্লুকোজটা ইউজ হয়নি, ফলে কিন্তু শরীরে জমছে। আপনি ব্লাড টেস্ট করে গ্লুকোজের লেভেল দেখেন, আরে গ্লুকোজের সোর্স আর লেভেলটা কমিয়ে দিলেই তো ব্লাড টেস্টে আপনি লেভেলটা ডাউন পাবেন। আপনি লেট নাইট ডিনার করবেন, সেটাকে ইউজ করবেন না, সেই এনার্জিটাকে, সেই গ্লুকোজটাকে, গ্লুকোজ তো শরীরে জমবেই, তাহলে এর জন্য ব্লাড সুগার হবে। আপনি ব্লাড সুগার হলে ওষুধ খেয়ে কি করে কন্ট্রোল করবেন? আপনি তো রোগের কারণটা তো ভাবছেন না। এই জায়গাটা বোঝার চেষ্টা করুন। 6 নম্বরে হবে, এই 7 নম্বরে হবে স্লিপ ডিস্টারবেন্স। যারা লেট নাইট ডিনার করেন তাদের ঘুমের সমস্যা আসবেই। লেট নাইট ডিনার না করলে বুঝতে পারবেন কি সুন্দর ঘুম হয়। তাহলে লেট নাইট ডিনারের শুধু কুফলগুলো একবার আলো ভাবুন। আর 8 নম্বরে সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে increased risk of certain disease.
হার্ট ডিজিজ, আপনার ইমিউনিটি ডিসঅর্ডার, আপনার মেটাবলিজমের যে কোনো সমস্যা, এগুলো ইনক্রিজ করতে সাহায্য করে লেট নাইট ডিনার। আপনি ওষুধ খেয়ে কি করে কমাবেন? আপনি লেট নাইট ডিনার করছেন, আপনি নিজেই নিজের রোগকে মানে উস্কে দিচ্ছেন যে আরো বাড়ুক রোগটা, আর আপনি বলছেন ওষুধ খেয়ে সুস্থ হবেন। অতএব আজকের এই আলোচনাটা আপনারা একবার গুগলে সার্চ করে দেখে নেবেন, গুগল কি বলছে এই বিষয়ে, যে লেট নাইট ডিনার স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকর। আমার ডেসক্রিপশন বক্সে আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন যে লেট নাইট ডিনার করলে কি ক্ষতি হতে পারে। আমি যেগুলো বললাম বাড়িয়ে বলে আপনাদের ভয় দেখাচ্ছি না আদৌ বাস্তব? এবার বলবো যে তাহলে আমাদের কি করা উচিত। সেক্ষেত্রে বলতে গেলে বলতে হয়, ভগবান যখন মানুষকে সৃষ্টি করেছিলেন তখন মানুষের জন্য একটা ইউজার ম্যানুয়াল তৈরি করে পাঠিয়েছিলেন এবং প্রতিটা প্রাণীর, এই প্রাণী জগতে প্রতিটা প্রাণীর জন্য একটা ইউজার ম্যানুয়াল আছে। সে কোন সময় ঘুম থেকে উঠবে, কোন সময় ঘুমাতে যাবে, কোন সময় খাবে, কোন সময় পটি করবে, কোন সময় সে আনন্দ করবে, কোন সময় খেলাধুলা করবে, সবকিছুর একটা নিয়ম আছে। আমরা আধুনিক মানুষ, আমরা প্রকৃতির সেই নিয়মকে ইগনোর করে গেছি। আপনি একবার ভেবে দেখুন তো, আপনি ধরে নিন আজ থেকে বেশি দূর যেতে হবে না, 500 বছর পিছনে যান, সূর্য ডোবার পরে মানুষ খেত। আজকে এমন মানুষ বাদে এমন কোন প্রাণী আছে যারা সূর্য ডোবার পরে খায়? হ্যাঁ, নিশাচর বাদে। নিশাচরটা কিন্তু দিনে খায় না, নিশাচর তো সম্পূর্ণ উল্টো। কিন্তু যারা দিনে চড়ে, দিনচর যারা, তারা কি কখনো সূর্য ডুবলে খাবার খায়? আবার নিশাচর যারা, তারা কি সূর্য উঠলে খাবার খায়? মানুষই দিনেও খায়, রাতেও খায়। কিন্তু ভগবান মানুষকে সৃষ্টি করেছিলেন দিনে খাবার জন্য, কারণ রাতে তো মানুষ দেখতে পায় না। আজকে আলো আছে তাই বলছেন, আলো না থাকলে তো মানুষ দেখতে পায় না। তাহলে আপনি রাতে যখন আলো ছিল না তখন তো মানুষ রাতে খেত না, তাই মানুষ সুস্থ থাকে। আজকে আধুনিক যুগে বিগত 150 বছর হলো বৈদ্যুতিক আলো এসছে। তার আগে গরিবের ঘরে কিন্তু আলো ছিল না। তারাও, আপনিও, আপনার বয়স যদি আমার বয়সী হয়, আপনি মনে করে দেখুন তো, আপনার ছোটবেলায় আপনার বাড়িতে রাত কটা পর্যন্ত জেগে থাকা হতো? কারণ সন্ধ্যের পরে আলোর ব্যবস্থা নেই, হেরিকেনের টিমটিমি আলো, তাও কেরোসিনের প্রচুর দাম, পাওয়া যায় না। আমার ছোটবেলা দেখেছি আমি এগুলো। তাহলে সবার প্রথম আমাদের খাবার স্প্যানটা আপনি সন্ধ্যে 6টার পরে আর না খেলেই সবচেয়ে ভালো। এবার আপনি বলবেন আমার তো খিদে পেয়ে যায়। ঠিক আছে, আপনি প্রথমে মনস্থির করুন আমি সন্ধ্যে 6টায় ডিনার কমপ্লিট করব। এবার যদি আপনি খিদে পায়, রাতের দিকে লাইট স্যুপ, কোনো ফল বা কোনো হালকা খাবার, হালকা পানীয় লিকুইড ফর্মে খান। কিন্তু দিনের বেলা কিন্তু সুষম আহার শরীরকে দিন। শরীরকে সুষম আহার দিলেই তাহলে কিন্তু শরীর আর বারবার আপনার কাছে খাবো খাবো করে বায়না করবে না। আপনি খান না, আপনার শরীর আপনাকে খিদে পাওয়ায় তাই আপনি খান। আসলে এটা বুঝতে শিখুন যে আপনার শরীরে এমন কিছু জিনিসের ঘাটতি হচ্ছে, বারবার শরীর তার জন্য খাবার চাইছে। অর্থাৎ আমি পারি না বলে ইগনোর করে যাবেন না। ঠিক আছে, আপনি আগে দিনের বেলার খাবারটা সুষম আহার নিন। আমি সুষম আহার নিয়ে অবশ্যই নেক্সট ভিডিও আলোচনা করব, সুষম আহার কিরকম হওয়া উচিত। হ্যাঁ, সে আহার টেস্টি, সে আহার খেতে অপূর্ব সুন্দর, কখনোই আপনি ভাববেন না যে অস্বাস্থ্য খাবার, কর খাবার না। তাহলে সেই সুষম আহার যদি দিনের বেলা নেন, শরীরের যে ঘাটতি, শরীরের যে চাহিদা, শরীরের যে রিকোয়ারমেন্ট, সেটা যদি আপনি পূরণ করতে পারেন, তাহলে শরীর আপনাকে বারবার খিদে পাওয়াবে না। আপনার যেটা মনে হচ্ছে সেটা আপনার কিছুটা মস্তিষ্ক প্রসূত, কারণ দীর্ঘদিন আপনি এভাবে খেয়ে এসেছেন, মানে অভ্যাস হয়ে গেছে। অভ্যাসটাকে আপনাকে জেনে বুঝে হাঁটাতে হবে। তার জন্য ডিনার করুন সন্ধ্যে 6টার মধ্যে, সূর্য ডুবে গেলে আর খাবেন না। আর তারপরে একান্তই যদি খেতে পায় লিকুইড ফর্মে লাইট ফুড খান। এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। অন্তত পক্ষে শোয়ার 3 ঘন্টা আগে খাবার খান, রাতে শুতে যাওয়ার 3 ঘন্টা আগে খাবার খান, মাথায় রাখুন। শরীর সুস্থ রাখতে গেলে আপনাকে এগুলো করতে হবে, এগুলো খুব সহজ। রাতের খাবার অবশ্যই কখনো হাই প্রোটিন খাবেন না, কারণ সানলাইট নেই, হাই প্রোটিন শরীর ডাইজেস্ট করতে পারে না। আপনি খেলে খালাস, শরীরের নাজেহাল হয়ে যায় সেটাকে ডাইজেস্ট করতে গিয়ে। অর্থাৎ রাতের দিকে হাই প্রোটিন খাওয়া স্বাস্থ্যের পক্ষে প্রচন্ড হানিকর। হাই প্রোটিন বলতে সবচেয়ে বড় সোর্স ডাল, অ্যানিম্যাল প্রোটিন, এগুলো রাতের বেলা না খাওয়াই ভালো। সূর্য ওঠা যতক্ষণ থাকে ততক্ষণ আমরা যদি খাবার খাই, আমাদের হজম ক্ষমতা, জঠরাগ্নি খুব হাই থাকে।
একটা জিনিস মাথায় রাখবেন, দিনের বেলা যদি আপনি ব্যালেন্স ডায়েট নেন তাহলে সন্ধ্যে 6টায় খেয়েও কিন্তু আপনার খিদে পাবে না। আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি দীর্ঘ প্রায় 5 থেকে 6 বছর আমি সকাল 10টায় খাই, সন্ধ্যে 6টায় খাই। হ্যাঁ, কোনো কোনো দিন 10টার জায়গায় 11টা 11:30 হয়ে যায়, কিন্তু রাতের খাবারটা সন্ধ্যে 6টার মধ্যেই খাই। সেইভাবে আমি আমার ডেলি রুটিন সাজিয়ে নিয়েছি। এবার আপনি বলবেন আমি তো অফিস যাই, আমি কি করব? আরে বাবা, অফিসে যদি আপনি লাঞ্চ নিয়ে যেতে পারেন তাহলে কেন ডিনার নিয়ে যেতে পারবেন না? নিজেকে সাজিয়ে নিন যে আমাকে সুস্থ থাকতে গেলে আমাকে সন্ধ্যের মধ্যে খেয়ে নিতে হবে ডিনার। রাত্রিবেলা লিকুইড ফর্মে লাইট খাবার আমি খেতে পারি, কিন্তু না খেলেই ভালো হয়। এতে কি হয়, অটোফেগি, আমার আগের ভিডিও নিশ্চয়ই দেখেছেন, শরীরে অটোফেগি জেনারেট হয়। আর অটোফেগি জেনারেট হলেই আপনার শরীরের ব্যাড সেল, ডেড সেল শরীর নিজেই নিজেকে ধ্বংস করে, ফলে আপনি সম্পূর্ণ নতুনভাবে বাঁচতে পারেন। অর্থাৎ আজকের এই আলোচনাটা আমি জানি না আপনাদের কেমন লাগলো। এরপরেও কি আপনারা লেট নাইট ডিনার করবেন? হ্যাঁ, মানতে প্রথম প্রথম অসুবিধা হবে। অনেকে বলবেন ভাট বকেছে, এত ফালতু বকে, কিন্তু একটু তথ্য জানার চেষ্টা করুন। আর যদি সুস্থ হতে চান, যদি সুস্থ থাকতে চান, লেট নাইট ডিনার বন্ধ করুন। এটা আমার আপনাদের কাছে করজোড়ে নিবেদন। আপনারা শুধু একটা সিস্টেম, যে লেট নাইট ডিনার বন্ধ করুন, 7 দিন, 7 দিন পরে আপনারা দেখুন আপনাদের শরীরে কি কি চেঞ্জ আসছে, আপনাদের স্লিপ কোয়ালিটি চেঞ্জ হয় কিনা, ডাইজেশন ইমপ্রুভ হয় কিনা, পায়খানা পরিষ্কার হয় কিনা, কনস্টিপেশন কমে কিনা, হার্ট বার্ন কমে কিনা, অ্যাসিডিটি কমে কিনা। 7টা দিন তো প্রয়োগ করুন। এবার 7 দিনে যদি দেখেন যে হ্যাঁ আপনি একটুও চেঞ্জ দেখতে পাচ্ছেন, তাহলে কন্টিনিউ করবেন। আমার চ্যানেলে আমি যে বকর বকর করছি, আমার উদ্দেশ্য তো আপনাদেরকে সঠিক রাস্তা দেখানো, চলাটা তো আপনার ব্যাপার, এটা কোনো চিকিৎসা না। যে যা চিকিৎসা করছেন তার সঙ্গে যদি এটাকে অ্যাড করেন, আপনি নিজে বুঝতে পারবেন যে আপনি কি নিজের মধ্যে অ্যাচিভ করছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করার জন্য লাইক করবেন, কমেন্ট করবেন, আর আত্মীয় স্বজনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। নিশ্চয়ই ভালো লেগেছে আশা করি। আপনারা মানার চেষ্টা করুন, সুস্থ থাকুন, আরো আনন্দে থাকুন, বেশি বেশি করে আমাকে আশীর্বাদ করুন, আগামী দিনে যেন এরকম আরো ভিডিও আপনাদেরকে দিতে পারি। নমস্কার।